আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এই ক্রিস্টাল গেমটি খেলবো। আপনারা আমার অ্যাকাউন্টে ব্যালেন্স দেখতে পাচ্ছেন 41,52,994 টাকা 59 পয়সা। আমার টার্গেট হচ্ছে 42 লাখ টাকা। আপনারা অবশ্যই টার্গেট ছাড়া খেলবেন না। আমি এখন ক্রিস্টাল গেমটি খেলবো। আমি 500 টাকা থেকে স্ট্রাইক করা শুরু করছি, দেখি আমার ভাগ্যে কী হয়। আপনারা যারা নিউ অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করবেন, RAJA2004, কারণ এই প্রোমো কোড দিয়ে উইন হওয়ার চান্স বেশি থাকে। কোম্পানির অফিসিয়াল প্রোমো কোড। আপনারা যারা ফ্রিতে, ও হো বলতে বলতে আমার 10x লেগে গেছে, দেখতে পাচ্ছেন আমার 10x লেগে গেছে। আজকে মনে হয় কপালটা অনেকই ভালো। আপনারা যারা নিউ অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করবেন। যে কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন, সমাধান করে দেওয়া হবে। অবশ্যই সময় কাটানোর জন্য আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলবো। আর যাদের যে কোনো সমস্যা আমার ইমো নাম্বার যোগাযোগ করবেন, আমি সমাধান করে দেব। ফ্রিতে যে কোনো অ্যাকাউন্ট খুলে দেবো, যে কোনো বেট অ্যাকাউন্ট ফ্রিতে খুলে দেওয়া হয়। আমার সাথে যোগাযোগ করবেন। দেখি আমার টার্গেট হচ্ছে 42 লাখ টাকা। আপনারা অবশ্যই টার্গেট ছাড়া কখনোই খেলবেন না, কারণ টার্গেট ছাড়া খেললে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি স্ট্রাইক কিছুটা বাড়াচ্ছি। দেখি দিয়ে দিয়েছে, তিনবার চারবার লস, এবার প্রফিট দিয়ে দিয়েছে। আপনারা কখনোই টার্গেট ছাড়া খেলবেন না। টার্গেট ছাড়া খেললে কারণ লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অবশ্যই টার্গেট নিয়ে খেলবেন, ওই টার্গেট হয়ে বের হয়ে যাবেন। আর যারা নিউ অ্যাকাউন্ট খুলতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গিভওয়ে আসছে, অনেক বড় গিভওয়ে, ইনশাল্লাহ গিভওয়ে সবাই পাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওহো, মারাত্মক লেগে গেছে এবার। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার টার্গেট হচ্ছে 42 লাখ টাকা, আমার অ্যাকাউন্টে আছে আমি 41,50,000 টাকার কাছাকাছি নিয়ে ঢুকেছিলাম, দেখি কি হয়। স্ট্রাইক 1200 টাকা করলাম, লস লস। আমি অ্যামাউন্ট বাড়াচ্ছি।
বেশি অ্যামাউন্ট ছাড়া এই গেমে ঢোকাটাই ভালো আমি মনে করি, কম অ্যামাউন্ট দিয়ে এই গেম খেলা ভালো না। আর যারা নিউ অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই স্ক্রিনে প্রোমো কোড ব্যবহার করবেন। আর ফ্রিতে অ্যাকাউন্ট ভিআইপি অ্যাকাউন্ট খুলতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদের অ্যাকাউন্ট খুলে দেবো, কোনো সমস্যা ছাড়াই, ঝামেলা ছাড়া ডিপোজিট উইথড্র করতে পারবেন। মোটামুটি আমি এখন লসে আছি কিছুটা। মোটামুটি আমি এখন ভালো লসে আছি, দেখি কি করা যায়। বলছি এখান থেকে প্রফিট নিয়ে বের হবো, প্রফিট নিয়ে বের হবো ইনশাল্লাহ এখান থেকে, আপনারা দেখতে থাকুন। মোটামুটি ভালো লসে আছি এখানে, দেখি কি হয়। নেটটা একটু স্লো, আপনারা ভালো নেট নিয়ে খেলার চেষ্টা করবেন, আমার নেটটা একটু স্লো, দেখি কি হয়। আশা করি অবশ্যই টার্গেট ফিল আপ হবে। আমার নেটটা একটু স্লো, নেট এত স্লো, আপনারা অবশ্যই ভালো নেট নিয়ে খেলার চেষ্টা করবেন। নেট ঠিক হইতেছে না কেন? আমার নেট অনেকটা স্লো, দেখি কি হয়। এরকম সময় নেট চলে যায়। নেট অনেক স্লো দিচ্ছে। ওহো, প্রায় 20,000 টাকার মতো স্ট্রাইক করলাম, এরকম সময় নেট স্লো মাইরা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।